হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে হচ্ছে যোগিনী একাদশী। আজকে যোগিনী একাদশী, তো সকল ভক্তবৃন্দ আপনারা আশা করি সবাই সকাল সকাল ঘুমের থেকে উঠেছেন এবং ভগবানের জাগরণ দিয়েছেন, ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র দিয়েছেন। তো আজকে যেহেতু যোগিনী একাদশী, সবাই ভালো করে একাদশী ব্রতটা পালন করবেন এবং সারাদিন যত পারেন ভগবানের নাম আর নাম কীর্তন করবেন, ভগবানের নাম জপ করবেন, আর যত পারেন গ্রন্থ পাঠ করবেন, গীতা পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন। আর আজকে যেহেতু একাদশী, যোগিনী একাদশী ব্রত, তাই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করবেন এবং শ্রবণ করে নেবেন। যদি আপনাদের কাছে এই গ্রন্থটি থেকে থাকে তাহলে আপনারা এটা পাঠ করে নেবেন, আর যদি পাঠ করতে না পারেন তো শ্রবণ করে নেবেন, বা যদি কিতাব না থাকে, গ্রন্থটি না থাকে, তাহলে আমার ভিডিওটি থেকেও শুনে নেবেন। তো আজকে হচ্ছে যোগিনী একাদশী। যোগিনী একাদশী, যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, সর্বপাপনাশক ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলিতেছি, শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাতক নাশিনী এই তিথি ভবসাগরে পতিত মানবগণের উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ এবং ব্রত পালনকারীগণের পক্ষে সর্বশ্রেষ্ঠ ব্রত বলিয়া প্রসিদ্ধ। এই প্রসঙ্গে তোমাকে এক পবিত্র পৌরাণিক কাহিনী বলিতেছি। অলকা নগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক নরপতি ছিল। তাহার হেমমালী নামে একজন পুষ্পচয়নকারী মালী ছিল। বিশালাক্ষী নামে সুন্দরী স্ত্রীর প্রতি ছিল তার অত্যন্ত আসক্ত। প্রত্যাহ শিব পূজার জন্য সে মানস সরোবর হইতে পুষ্পচয়ন করিয়া যক্ষরাজ কুবেরকে দিত। একদিন সেই পত্নীর প্রতি কামাসক্ত হওয়ায় রাজভবনে গমন করিল না। বেলা দ্বিপ্রহর অতীত হইল, অর্চনের সময় উত্তীর্ণ হইতেছে। তখন রাজা ক্রুদ্ধ হইয়া মালির বিলম্বের কারণ অনুসন্ধান করিবার জন্য এক দূত প্রেরণ করিলেন। দূত আসিয়া রাজাকে বলিল, হে সে গৃহে স্ত্রীর সহিত রমণ কার্যে মত্ত।
কুবেরের দূত বাক্য শ্রবণ করিয়া অতিশয় রুষ্ট হইয়া তাহাকে আহ্বান করিলেন। মালি কুবেরের পূজার কাল অতীত হইয়াছে জানিয়া অত্যন্ত ভীত হইয়া স্নান না করিয়া রাজার নিকট উপস্থিত হইল। তাহার দর্শন মাত্র রাজা ক্রোধ বশে চক্ষুরঞ্জিত ও অধর দেশ কম্পিত করিয়া বলিলেন, রে সুর অধম পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনয়নে অবজ্ঞা করিয়াছিস, সুতরাং শীঘ্রই পত্নী সহ স্বর্গ হইতে দূর হ এবং শ্বেত প্রভৃতি অষ্টাদশ প্রকার কুষ্ঠ রোগে সহ দুঃসহ যন্ত্রণা ভোগ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সহিত স্বর্গ ভ্রমণ করিয়া দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করিতে লাগিল। রোগের যন্ত্রণা কিংবা দিন দিন কিংবা রাত্র কোনো সময় সুখ অনুভব করিতে না। এইভাবে শীত ও গ্রীষ্মে উৎকট বেদনায় বহু কষ্টে জীবন যাপন করিতে লাগিল। কিন্তু দীর্ঘকাল যাবৎ মালি মহাদেবের অর্চন পুষ্প সংগ্রহের ফলে শাপগ্রস্ত হইয়াও বৈষ্ণব প্রভর শিবের স্মরণ বিস্মৃত হইল না। একদিন মালি পত্নী সহ ভ্রমণ করিতে করিতে হিমালয় পরদেশে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হইল। কুষ্ঠ রোগ পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করিয়া শ্রী মার্কেন্ডেয় তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কাহার অভিশাপে নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হইয়াছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনদ কুবেরের আমি ভৃত্য ছিলাম, নাম হেমমালী। আমি প্রত্যহ মানব সরোবর হইতে পুষ্প চয়ন করিয়া শিব পূজার জন্য রাজাকে অর্পণ করিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন করিতে কামাসক্ত হওয়ায় সেই পুষ্প অর্পণে বিলম্ব হয়। তখন রাজার অভিশাপে এইরূপ দুর্দশাগ্রস্ত হইয়াছি। পরোপকারেই সাধুগণের স্বাভাবিক ধর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমাকে অত্যন্ত অপরাধী জ্ঞানে আমার প্রতি প্রসন্ন হন। দয়াদ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বলিলেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফলপ্রদ এক ব্রত উপদেশ করিতেছি, শ্রবণ করো। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া যোগিনী নামক একাদশী ব্রত ভক্তি ভরে পালন করিও। এই ব্রত প্রভাবে সকল প্রকার কুষ্ঠ ব্যাধি হইতে মুক্ত হইবে। শ্রীকৃষ্ণ বলিলেন, ঋষির উপদেশ বাক্য শ্রবণ করিয়া মালি তাহাকে ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম করিল। পরে অত্যন্ত আনন্দ সহকারে ঋষির আদেশ অনুসারে নিষ্ঠার সহিত যোগিনী একাদশী ব্রত পালন করিলে হেমমালী সর্বপ্রকার রোগমুক্ত হইল ও পত্নীর সহিত সুখে জীবন যাপন করিতে লাগিল। হে যুধিষ্ঠির, এইরূপ ব্রত উপবাসের মাহাত্ম্য কীর্তন করিলাম।
এই ব্রত পালনকারী 88 সহস্র ব্রাহ্মণ ভোজনের ফল প্রাপ্ত হইয়া থাকে। যে ব্যক্তি এই পাপ মহাপাপ নাশিনী ও পুণ্য ফলদায়িকা যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করিবে, সে সর্বপ্রকার সর্বপাপ হইতে মুক্ত হইবে। তো এই একাদশী ব্রত যারা করবেন তারা সকল রকম পাপ থেকে মুক্ত হয়ে যাবে, বিমুক্ত হয়ে যাবে একদম। এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। তাহলে একাদশীর দিন আপনারা কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। ধান, গম, যব, ভুট্টা, ডাল, শস্য এসব জাতীয় কোনো শস্য গ্রহণ করবেন না, শস্য গ্রহণ করা যাবে না। তো যদি একদম নির্জলা উপবাস করতে পারেন তো ভালো, কিন্তু যদি না পারেন তাহলে সারাদিনে ফল জল অল্প অনুকল্প পেয়ে আপনারা একাদশী ব্রত পালন করুন। এবং পরের দিন ভোর 4টা 54 মিনিট থেকে 7টা 17 মিনিটের মধ্যে পালনটা সেরে নেবেন। তো সবাই একাদশী ব্রত ভালো করে পালন করুন। দণ্ডবত। হরে কৃষ্ণ। রাধে।